মন পাখিটা ফুরুত ফুরুত ওড়ে, বসার লাগি আসন কোথাও নাই। কালো চশমার বাহার বড় ভালো, কালো চামড়া কদর কোথায় পাই? রাস্তাঘাটে মশমশিয়ে আগে, পুলক জাগে গণতন্ত্রের ছাতায়। হুড়মুড়িয়ে মেমের মতো ভাগে, ছেলে ছুকরা নরম হাতে মাতায়। পিলে চমকায় ছেলে বুড়ো সবার, আশায় ছুটে পল্লীগ্রামের খবর। এবার হবে অসুর বধের পালা, অস্ত্র হাতে দুর্গা নাচে জবর। মন পাখিটা ফুরুত ফুরুত ওড়ে, বসার জায়গা কোথাও নেই খালি। এপার ওপার মন সায়রের পাড়ে রোজ শুনেছে অকাজ মার্কা গালি। মেম সাহেবই ভালোবাসা অতীত, ফুরিয়ে গেছে সোডা জলের মতো। অনেক মানুষ হয়েছে আজ মুনিশ, বুকের মাঝে মস্ত বড় ক্ষত। মন পাখিটা ফুরুত ফুরুত ওড়ে, বুকের মাঝে একটুখানি ঠাঁই। কালো চামড়া নোনা জলে ভেজা, শান্তি ঘুমে অচিন পাখির প্রায়। নেংটি পড়া ফাটা পায়ের চাষি, মুখোশ পরা ভুজুং ভাজুং ধরে। কেতাব পড়া তোমার আমার মতো, স্বার্থ নেশায় সুখ পাখিটার ঘরে। মনের কোণে জমছে যত জ্বালা, তবু মনের বাসা মনেরই সুখে গড়ি। উদম আকাশ স্বাধীনতার ঘরে ইচ্ছে মতো ফুরুত ফুরুত উড়ি।